Students, Biswas tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো এখন দেখে নেব মাধ্যমিক এমসিকিউ ব্যাংক থেকে বাংলা কবিতার সিন্ধু তীরে, এই সিন্ধু তীরে কবিতা থেকে বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর পুরনো ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। সিন্ধু তীরে কবিতার কবি অপশান গ সৈয়দ আলাওল। 2 নম্বর, আলাওল কোন রাজসভার কবি? উত্তর হবে অপশান গ আরাকান রাজসভার কবি। 3 নম্বর, সখী সবে আজ্ঞা দিল পরের অংশটি, অপশান ঘ উদ্যানের মাঝে নিল। 4, সমুদ্র নিপতি সুতা কে? উত্তর হবে অপশান খ পদ্মা। 5, সিন্ধু তীরে পদ্মাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো পদ্মাবতী। 6, মধ্যেতে যে কন্যাখানি, মাঝখানের কন্যাটি হলো অপশান গ পদ্মাবতী। 7, অচেতন কন্যাদের সংখ্যা ছিল অপশান ক 5। 8, অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, যে দেশের কথা বলা হয়েছে অপশান ঘ সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি। 9, চেতনাহীন কন্যাকে দেখে পদ্মার মনে কিসের উদয় হয়েছিল? অপশান গ স্নেহ। 10, বিদ্যাধরী আসলে কে? অপশান খ ইন্দ্রের রাজসভার গায়িকা। 11, বাহুড়ক কন্যার জীবন, এখানে কন্যা হলো অপশান ক পদ্মাবতী। 12, অচেতন পঞ্চকন্যাকে সারিয়ে তোলা হয় অপশান খ তন্ত্র মন্ত্র মহৌষধি দিয়ে। নেক্সট 13, বিস্মিত হইল বালা, বালাকে? দেখো এখানে অপশানটা ভুল দেওয়া হয়েছে। পদ্মাবতী হচ্ছে পঞ্চকন্যার মাঝখানের কন্যাটা, ঠিক আছে, আর তাকে দেখে বিস্মিত হয়েছিল যাকে বালা বলা হয়েছে সে হচ্ছে পদ্মা, সমুদ্রকন্যা পদ্মা। কাজেই এখানে অপশানটা নেই, তাই এখানকার একটা অপশানও সঠিক না, ঠিক আছে, বিস্মিত হয়েছিল পদ্মা। পরের প্রশ্ন, নিপতিতা কন্যার বেশ ছিল অপশান গ ব্যথানিত। 15, মাঞ্জস কোথায় ছিল? অপশান ক সিন্ধু তীরে। 16, শ্রীযুত মাগন গুণী, মাগন কে? অপশান গ আরাকানের প্রধানমন্ত্রী। 17, কৃপা করো, পদ্মা যার কাছে কৃপা চাইছেন তিনি হলেন অপশান ঘ নিরঞ্জন। 18, তার পাশে রচিল উদ্যান, কার পাশে? অপশান গ সমুদ্রের পাশে। 19, ব্যথানিত হইছে কেশবেশ, ব্যথানিত কথাটির অর্থ অসংবৃত বা এলোমেলো।
20, সিন্ধু তীরে কবিতায় কবি নিজেকে কোন বিশেষণ দিয়েছেন? অপশান খ, হীন। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে সিন্ধু তীরে কবিতা থেকে এমসিকিউ ব্যাংকে যে বাছাই করা 20টি প্রশ্ন ছিল সেগুলি আলোচনা সমাপ্ত করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। তোমরা জানো যে আগের সমস্ত ভিডিওগুলি কিন্তু আমার হ্যাক হয়ে যাওয়ার পরে চ্যানেলটি সমস্ত ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তাই নতুন করে আমি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব নতুন করে সমস্ত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার। তাই সব সময় তোমরা প্লেলিস্টে খেয়াল রাখবে আর আগে যেভাবে সাপোর্ট করে গেছিলে সেভাবে সাপোর্ট করতে থাকো। ঠিক আছে, পরের ভিডিওটি খুব তাড়াতাড়ি আমি তোমাদের মাঝে নিয়ে আসব।